মার্কেটে Nifty, bank Nifty, fin Nifty, mid cap index, সমস্ত ইন্ডেক্স যদি আপনি দেখেন, স্মল ক্যাপ ইন্ডেক্স, সমস্ত জায়গাতে মার্কেটে একটা উপরের দিকে মুভমেন্ট আমরা দেখেছি। আমি যেমনটি লাস্ট অ্যানালিসিস ভিডিওতে আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম যে ভিউ পজিটিভ দিকে মার্কেটে এখান থেকে একটা বড় মুভমেন্ট আসতে পারে, সবাই রেডি তো? থাম্বনেলটা এরকম ছিল। আপনারা অবশ্যই ভিডিও দেখেছেন, অনেকেই কমেন্ট করেছেন, বাট পর্যাপ্ত লাইক কমেন্ট কিন্তু লাস্ট ভিডিওতে আমি পাইনি। তো যারা এই ভিডিও দেখছেন, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিও যদি আপনার জন্য হেল্পফুল হয়, ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। চলুন শুরু করি। নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আগামীকালের লেভেল কী হতে পারে? আজকে যদি আমরা দেখি ডাউ জোন্স ইউএস মার্কেট একটা নেগেটিভে ট্রেড করছে। ইউএস মার্কেট যদি আপনি দেখেন, দেখুন ইউএস মার্কেটের ন্যাসড্যাক, যদি আমরা ডাউ জোন্স দেখি, ডাউ জোন্স 300 পয়েন্ট মতো নেগেটিভে রয়েছে। আমাদের ন্যাসড্যাক যদি দেখি, ন্যাসড্যাক যে IT index সেটাও 300 পয়েন্ট নেগেটিভে রয়েছে। ওভারঅল যদিও দেখি মার্কেট কিন্তু ওয়ার্ল্ড মার্কেট নেগেটিভ সাইডে ট্রেড করছে। তাহলে আমাদের মার্কেটে আগামীকালে কেমন মুভমেন্ট হতে পারে, নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে? প্রথম কথা আমি বলি, বেশ কয়েকদিন ধরে ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং আমি কয়েকদিন মাঝখানে ভিডিও বানাইনি এবং দেখবেন মার্কেট পুরো সাইডওয়েজ মার্কেট ছিল এবং আমি শেয়ার করেছিলাম গতকাল যে ভিডিও বানিয়েছিলাম তার আগে যে এক্স্যাক্ট ডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, মার্কেটে কিন্তু রিভার্সাল আসতে পারে, মার্কেটে কিন্তু এখান থেকে সেল করার জায়গা নয়। তো আজকে মোটামুটি আপনারা দেখতে পেরেছেন যে অনেক স্টক ছিল যে স্টকগুলোতে আজকে 4% 5%-এর মুভমেন্ট এসছে। যারা Swing trading করেন, পজিশনাল ট্রেডিং করেন, একদিনে 4% 5% মুভমেন্ট যদি হয়ে যায় সেটা তো একটা ভালো ব্যাপার। এবং অনেকগুলো স্টকে কিন্তু এরকম হয়েছে আজকে। IT stock যদি দেখেন, হিন্দুস্তান ইউনিলিভার, সরি হিন্দুস্তান অ্যারোনটিক্স, এসব স্টকে কিন্তু ভালো ভালো মুভমেন্ট আজকে হয়েছে। তো আগামীকালের জন্য ট্রেড প্ল্যান কি থাকবে, আগামীকালের জন্য ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে, বিশেষত নিফটির জন্য যদি আমি দেখি, নিফটির যে বেস ছিল, যেটা চেঞ্জ হয়েছে, নিফটির যে বেস ছিল সে বেস ছিল 22,500-র কাছাকাছি এবং যে বেস, সেই বেস কিন্তু এখন চেঞ্জ হয়ে শিফট হয়ে সেটা এখন মোটামুটি 22,650 থেকে 22,700-র কাছাকাছি বেস চেঞ্জ হয়ে গেছে। যদি আপনি অপশন চেন ডেটা দেখেন, দেখতে জানেন, তাহলে দেখবেন যে বেস এখন 22,700-তে সবথেকে বেশি পুট রাইটার, সবথেকে বেশি পুটের ওপেন ইন্টারেস্ট বিল্ড আপ হয়ে গেছে। তো মার্কেটে এখানে আমি 1 আওয়ারের চার্ট করেছি, যদি 15 মিনিটের চার্ট দেখেন, মার্কেটের আজকে একটা কন্টিনিউ পজিটিভ সাইডে মুভমেন্ট ছিল নিফটিতে। এবং এর সঙ্গে সঙ্গে যদি আপনি দেখেন মিড ক্যাপ সিলেক্ট যে ইন্ডেক্স, মিড ক্যাপ, এখানেও কিন্তু আজকে খুব ভালো একটা এখান থেকে মুভমেন্ট হয়েছে। বিভিন্ন স্টকে মুভমেন্ট হয়েছে। আজকে যেই স্টকে আমি ট্রেড করেছি, যেই স্টকে আমি আজকে প্ল্যান করেছি, সেই স্টকে আমাকে সোনা দিয়েছে, সেই স্টকেই আজকে মুভমেন্ট ভালো হয়েছে এবং পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। অনেকগুলো স্টকে, মোর দ্যান 10-12 স্টকে আজকে ট্রেড করেছি।
তো ইন্টারডেতে স্টক যেমনটি আসবে সেই হিসেবে প্ল্যান করব। আমি একটা স্টক আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করবো আজকে। অনেকগুলো স্টক আছে যে স্টকগুলো খুব এখান থেকে ভালো লাগছে, বাট ভিডিও বেশি বড় করব না। তো নিফটির জন্য আগামীকাল দেখুন, আগামীকাল যদি নিফটি ছোটোখাটো গ্যাপ ডাউন ওপেন হয় নিফটির ক্ষেত্রে, তাহলে মাথায় রাখবেন নিফটির ফার্স্ট যে সাপোর্ট লেভেল সেটা হচ্ছে 22,750-এর লেভেল। 22,750 লেভেলের কাছে যদি নিফটি আসে, যদি এখানে সাপোর্ট নেয়, ঠিক আছে, যদি এই লেভেলের সাপোর্ট নেয় নিফটি 22,750, 22,760 এই লেভেলে যদি সাপোর্ট নেয়, that means নিফটিতে এখান থেকে আবার উপরের দিকে মুভমেন্ট হতে পারে। এবং এবার যেমনটি আমি ডিসকাস করেছিলাম 22,750 থেকে 800 লেভেলের উপরে নিফটি গেলে একটা উপরের দিকে মুভমেন্ট আমরা দেখতে পারি। তো সেই হিসাবেই যদি কোনো নিচের দিকে পুল ব্যাক আসে সেক্ষেত্রে আমি লং সাইডে প্ল্যান করব। কিন্তু কন্টিনিউ যদি নিচের দিকে মুভমেন্ট আসে সেক্ষেত্রে নয়। দেখুন নিচের দিকে মুভমেন্ট আসার পরে এখানে আসার পরে এখানে টাইম স্পেন্ড করতে হবে, অথবা এখানে রিভার্সাল সাইন দেখাতে হবে, অথবা কোনো সিঙ্গেল ক্যান্ডেলে এখানে হ্যামার তৈরি করতে, তবেই এখানে ছোটো স্টপ লসের বেসিসে প্ল্যান করব। অথবা যদি মার্কেট সাইডওয়েজ ওপেন হয় উপরের দিকে 22,850-এর লেভেলকে ব্রেক করে, সেক্ষেত্রে উপরের দিকে মার্কেট 22,950 থেকে 23,000-এর নেক্সট টার্গেটের দিকে যেতে পারে। যদি এখানে 22,700 লেভেলের নিচে মার্কেট মুভমেন্ট দেখায়, দেখুন বাজারে এই যে র্যালি শুরু হয়েছে এই নয় যে এখান থেকে কন্টিনিউ চলবে। যদি এখান থেকে ফল আসে that is buying opportunity. যদি নিফটি 22,650 700-র কাছে আসে, যদি রিস্ক নিতে পারেন তো এই লেভেলে কিন্তু বাইং সাইডে প্ল্যান করতে পারেন। যদি কোনো কারণে কালকে ফল হয় কোনো নিউজের বেসিসে, বাইরের কোনো ওয়ার্ল্ড নিউজের বেসিসে, ইভেন যদি 22,550 22,600 আসে, সেক্ষেত্রে আমি লং সাইডে প্ল্যান করবো রাদার দেন সেল। ইমিডিয়েট বেসিসে এখান থেকে একটা উপরের দিকে মুভমেন্ট বাজারে দেখাতে পারে, হয়তো এই মাসের শেষের দিক থেকে না হলেও এই মাসের শেষের দিক থেকে অথবা পরের মাসের শুরু থেকে। জাস্ট আমার একটা প্রেডিকশান ভিউ থেকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি আবারও বলছি, news ইভেন্ট সব কিছুকে ত্যাগ করুন। এখানে এই হচ্ছে, ওখানে ওই হচ্ছে, ওখানে তা হচ্ছে, এখানে হচ্ছে, এই শুনতে শুনতে দেখবেন বাজার কখন উপরে উঠে গেছে আপনি নিজেও বুঝতে পারবেন। তো যদি আপনি ইন্টারডে ছোটো ছোটো টাইম ফ্রেমে ট্রেড করেন, ইনভেস্টমেন্ট করার জন্য আমি আপনাদের কবে থেকে শেয়ার করেছি, আপনারা ভিডিও গিয়ে দেখবেন। এবং সেই লেভেল থেকে মার্কেট নিচে নেই। আজকের যে মুভমেন্ট হয়েছে তার আগেও মার্কেট নিচে ছিল না, একটা রেঞ্জ বানিয়েছে মার্কেট। তো যদি নিচের দিকে আসে বাইং সাইডে প্ল্যান করব, অথবা উপরের দিকে গেলে মার্কেটে লং সাইডে প্ল্যান করব। যদি সাইডওয়েজ হয়ে যাও তাও কিন্তু অস্বাভাবিক ব্যাপার নয়, যেহেতু আজকে একটা বড় মুভমেন্ট হয়েছে, বাজার এখানে সাইডওয়েজও হয়ে যেতে পারে আগামীকালের জন্য, ঠিক আছে। এই হচ্ছে প্ল্যান থাকবে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখুন, ব্যাঙ্ক নিফটিতে একটা দুর্দান্ত মুভমেন্ট হয়েছে এবং ব্যাঙ্ক নিফটিতে যে লেভেল ছিল আমার এখানে, যে ফার্স্ট ছিল 48,500 লেভেল, 48,500 লেভেলের উপরে গেলে ব্যাঙ্ক নিফটি এখানে লং সাইডে প্ল্যান করবো 48,900 থেকে 950, এটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল। এবং 900 থেকে 950 লেভেল ব্রেক করলে উপরের দিকে 49,200 থেকে 250 লেভেল দেখাতে পারে। তো সব কিছু লেভেলকে ছাড়িয়ে ব্যাঙ্ক নিফটি আজকে 49,314কে ক্লোজ দিয়েছে, 49,300 350 লেভেল ব্যাঙ্ক নিফটি দেখিয়েছে আজকে। এই লেভেলে আমার ট্রেডিং প্ল্যান কি থাকবে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে? দেখুন, ছোটোখাটো যদি নিচের দিকে মুভমেন্ট হয় ব্যাঙ্ক নিফটিতে, নিচের দিকে যদি কোনো এখানে ফল আসে যে কোনো কারণে হোক, ব্যাঙ্ক নিফটির এখন সাপোর্ট লেভেল থাকবে 49,000, মানে 49,000, যেটা ছিল আগে 48,900, এখন 49,000 থেকে 48,900, এই লেভেল হচ্ছে সাপোর্ট লেভেল। এই লেভেলের নিচে যদি ব্রেক করে, that is সেখানে প্রবলেম হতে পারে। সেখানে নিচের দিকে আমি বাইং সাইডে প্ল্যান করবো, অথবা নিচের দিকে থেকে আবার দু একদিনের মধ্যে লং সাইডে প্ল্যান করা হতে পারে। আমি শেয়ার করেছিলাম যে কয়েকটি স্টকের উপর নজর রাখুন, সেটা হচ্ছে ICICI bank, Kotak, SBI, Kotak আর HDFC bank. আজকে যদি আপনি দেখেন, দেখুন ব্যাঙ্ক নিফটি যদি দেখেন, তাহলে ব্যাঙ্ক নিফটি এই স্টকগুলোকে একবার জাস্ট দেখে নিন। ICICI bank continue movement, 15 মিনিটের chart, HDFC bank continue movement, even SBI ব্যাংকে মুভমেন্ট হয়েছে, কোটাক মাহিন্দ্রা ব্যাংকের কন্টিনিউ মুভমেন্ট হয়েছে, অ্যাক্সিস ব্যাংকের কন্টিনিউ মুভমেন্ট। তো এই স্টকগুলোকেই ব্যাঙ্ক নিফটি, এই স্টকগুলোর মুভমেন্ট থেকে ব্যাঙ্ক নিফটির অ্যাকচুয়ালি মুভমেন্ট হয়। তো এই স্টকগুলোতে নজর রাখুন। এবং ব্যাঙ্ক নিফটির লেভেল হচ্ছে নিচের দিকে 49,000, মানে 49,000, 48,900, 49,000। যদি কোনো কারণে নিচে আসে এই লেভেলে বাইং সাইডে প্ল্যান করবো আমি, যদি কোনো রিভার্সাল সাইন আসে। যদি এখানে কোনো রিভার্সাল সাইন না দেখায় সেক্ষেত্রে বাইং সাইডে প্ল্যান করবো না, ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। আর যদি তারও নিচে আসে এখান থেকে ওয়েট করব কোথায় নিচের লেভেলে আবার বাইং সিনারিও দেখাচ্ছে। কারণ আগামী এই সপ্তাহ আমি বলেছিলাম এই সপ্তাহ খুব ইম্পর্টেন্ট, যদি নিচের দিকে ভোলাটিলিটি ক্রিয়েট করে বা যদি নিচে আসে ফার্দার বাইং কিন্তু হতে পারে। আর উপরের দিকে যদি 49,350-এর লেভেলকে ব্রেক করে তাহলে 49,500 এবং 49,800 লেভেল ব্যাঙ্ক নিফটি দেখাতে পারে। ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স লেভেল হচ্ছে এখানে 50,000। এই লেভেল ব্রেক করলে ব্যাঙ্ক নিফটি নতুন হাইয়ের দিকে এগোবে। যতক্ষণ 50,000-এর নিচে আছে ব্যাঙ্ক নিফটি বিশাল কিছু নয়, এখানে 600-700 পয়েন্ট যদিও বিশাল বড় কিন্তু কিছু নয়। তো থাকবে স্টেপ বাই স্টেপ, এখানে প্রফিট বুক করে থাকুন, কাজ করুন এবং ছোটো ছোটো ট্রেড প্ল্যান করুন। হোল্ড না করলেও চলবে, হোল্ড করার দরকার নেই। যদি হোল্ড করেন সেক্ষেত্রে আপনি দেখুন, অনেকে বলবে সাইডওয়েজ মার্কেট, আপনি এমন করে প্ল্যান করুন যেখানে উপর নিচে দুদিকেই মুভমেন্ট হলে আপনার প্রফিট হবে, হ্যানা হবে তেনা হবে। আমি hardcore intraday trader, hardcore trend আমি ফলো করি, টাইম বাজারের ইম্পর্টেন্ট টাইমকে ফলো করি, তার বেসিসে আমার অ্যানালিসিস থাকে।
বাজারের বিভিন্ন নাম্বার সিস্টেম তার উপরে নির্ভর করে অ্যানালিসিস থাকে, যেগুলো লাস্ট 10-11 বছর ধরে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে যাবেন, আর আপনার কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট করবেন আর শেয়ার করবেন ভিডিও, এটুকুই, আর কিছু চাওয়ার নেই, কিছু পাওয়ার নেই। গতকাল একটা ভাই বা দাদা যাই হোক একজন 100 টাকা thanks জানিয়েছে আমাকে, 100 টাকা দিয়ে। আমার কাছে মানে কতটাই যে ভালো ব্যাপার এটা, মানে আমি 100 টাকাটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কোনো একজন মানুষ সে একটা ভিডিও দেখার পরে 100 টাকা সে ওই ভিডিওর অ্যাজ এ thanks হিসেবে দিচ্ছে। That is very good. মানে আমি খুব খুশি হয়েছি। এই সবাইকে এটা বলছি না যে আপনারা টাকা দিন, টাকার জন্য বলছি না, বাট এতটাই কেউ কেউ আমাকে ভালোবাসে এবং কন্টিনিউ কমেন্ট আমি তাদের থেকে পাই। তো আপনারাও কমেন্ট করুন, একটা কমিউনিটি বিল্ড আপ করবে, অ্যাকচুয়ালি ট্রেডার কমিউনিটি যেটা বলে, ট্রেডার কমিউনিটি বিল্ড আপ করবে। তো এই হচ্ছে বিষয় ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। ব্যাঙ্ক নিফটিকে ফলো করুন, ওই স্টকগুলোকে যে স্টকগুলো বললাম, মিড ক্যাপ নিফটিকে ফলো করুন। আর মিড ক্যাপ নিফটিতে আমি দুর্দান্ত ট্রেড নিয়েছিলাম আজকে, এবং এক্স্যাক্টলি মিড ক্যাপ নিফটি যদি দেখেন 11,025-30-এর কাছাকাছি আমি ট্রেড শেয়ার করেছিলাম, নিজেও নিয়েছিলাম, এবং সেখান থেকে 156, যদি 100 point mid cap Nifty movement হয়, যদি আপনি 60 টাকার 50 টাকা 60-50 টাকার একটা প্রিমিয়াম বাই করেন, তার দাম হয়ে যায় প্রায় 100 টাকা, 90 টাকা। আমি নিজে নিয়েছিলাম, তার মানে 120 লট 6000 টাকা প্রফিট, 50 টাকাতে। 100 টাকা নিলে ডাবল হয়ে যাবে। তো মিড ক্যাপ সিলেক্টও কিন্তু ট্রেড করা যায়। মিড ক্যাপ সিলেক্টের এখন ট্রেন্ড পুরো পজিটিভ সাইডে আছে, নিচের দিকে সাপোর্ট লেভেল 11,100 থেকে 11,080, ঠিক আছে, এই লেভেল 11,080 থেকে 11,100 সাপোর্ট লেভেল। যদি এই মুভমেন্ট কন্টিনিউ করে উপরের দিকে, তাহলে এখান থেকে 11,200, 11,250 পর্যন্ত মুভমেন্ট কিন্তু দেখাতে পারে, ঠিক আছে। ওয়েট অ্যান্ড ওয়াচ, কারণ ব্রডার যে মার্কেট, ব্রডার মার্কেট মানে হচ্ছে যে আপনি যদি দেখেন যে মিড ক্যাপ স্মল ক্যাপ ইন্ডেক্সের যে স্টকগুলো আছে, ছোটো ছোটো যে স্টক, সেই প্রত্যেকটা স্টক খুব ভালো চলেছে আজকে। তাদের কন্ট্রিবিউশন থেকেই কিন্তু এই মিড ক্যাপ সিলেক্ট স্টকটি তৈরি। তো ওদের যদি মুভমেন্ট হয়, মিড ক্যাপ সিলেক্টের মুভমেন্ট হবে। সঙ্গে যদি দেখি খুব ভালো মুভমেন্ট হয়েছে ব্যাঙ্ক নিফটির থেকেও ফিন নিফটি আরও বেশি স্ট্রং, ব্যাঙ্ক নিফটির থেকেও ফিন নিফটি স্ট্রং, কারণ ফিন নিফটির মধ্যে ফিনান্সিয়াল যে স্টকগুলো আছে সেই স্টকগুলো এখানে আছে, যেমন নন ব্যাঙ্কিং ফাইন্যান্স কোম্পানি, সঙ্গে banking company, HDFC bank, Kotak bank, ICICI bank, এগুলো ফিন নিফটির মধ্যে আছে। Plus Bajaj finance, Chola finance. দেখুন চোলা ফাইন্যান্সের মুভমেন্ট দেখুন, এটা ওয়ান ডে চার্ট, আমি 15 মিনিটের চার্ট দেখাচ্ছি আপনাদের। দেখুন 15 মিনিটের কন্টিনিউ পজিটিভ সাইডে মুভমেন্ট। চোলা ফাইন্যান্স দেখুন, চোলা ফাইন্যান্স যদি দেখেন, আমি নিজে ট্রেড নিয়েছিলাম চোলা ফাইন্যান্সে, তো দেখুন এই চোলা ফাইন্যান্স দেখুন কন্টিনিউ পজিটিভ সাইডে মুভমেন্ট, ঠিক আছে। এরকম বিভিন্ন স্টকে, পিরামল ফাইন্যান্স দেখবেন, বিভিন্ন স্টকে খুব ভালো ভালো মুভমেন্ট কিন্তু আজকে হয়েছে। পেটিএম এইসব স্টকে কিন্তু মুভমেন্ট আজকে পজিটিভ সাইডে হয়েছে। তো তার দরুন ফিন নিফটিতেও একটা ভালো মুভমেন্ট এখানে হয়েছে। তো ফিন নিফটির দিকেও নজর রাখুন। ফিন নিফটি খুব বড় লট সাইজ নয়, এখানে অল্প ক্যাপিটালে কাজ করা যায়। সেক্ষেত্রে আউট অফ the মানিতেই কাজ করুন, কোনো অসুবিধা নেই। যদি মুভমেন্ট হয় সঠিক মুভমেন্ট বুঝে কাজ করা যেতে পারে। আর যা কিছু ভিডিওতে শেয়ার করছি only analysis, learning, education purpose. আপনি এগুলোকে আজকে বললাম মানে কালকে গিয়ে ট্রেড নিয়ে নিলেন এরকম নয়। অ্যানালিসিস শিখুন, বুঝুন। যারা এখনও পর্যন্ত 1 বছর 2 বছর মার্কেটে আছেন অথচ প্রফিটেবল হতে পারছেন না, তারা যে কোনো ট্রেডার যে ট্রেড করে তাদের কাছে ট্রেনিং করুন, তাদের কাছে ক্লাস করুন, শিখুন। ট্রেডার যারা শেখায় তাদেরকে বলছি না, বড় বড় ইনস্টিটিউট ওয়েস্ট বেঙ্গলে হয়ে গেছে, যারা স্কুল কলেজের মতো পড়াশোনা করাচ্ছে শেয়ার মার্কেটের, সেসব জায়গাতে বলছি না। যারা ট্রেডিং করে তাদের কাছে আপনি যেমন ধরনের ট্রেডিং চাইছেন, যাদের কাছে তাদের ভিডিও দেখছেন, তাদের মধ্যে যাদের ভিডিও আপনার ভালো লাগছে সেরকম লোকজনের কাছে যান, সেখানে গিয়ে শেখার চেষ্টা করুন। তাদের যদি ক্লাস হয় তাহলে দেখবেন আপনিও শিখতে পারবেন। খুব ছোট্ট ছোট্ট বিষয় যেগুলো আপনি ভুল করছেন সেই ভুলগুলো থেকেই আপনি শিখতে পারবেন। তো এই হচ্ছে ওভারঅল বিষয়। সঙ্গে আমি অনেকগুলো স্টকের ভালো লাগছে, বাট একটা স্টক বলবো যে স্টকটা অনেক দিন ধরে ফল হচ্ছিলো কন্টিনিউ আমরা দেখছিলাম, সেটা হচ্ছে এসবিআই ব্যাংক। ঠিক আছে, ফল হতে হতে ফল হতে হতে কোথা থেকে কোথায় এসবিআই ব্যাংকের কোথা থেকে কোথায় মুভমেন্ট হয়েছে। এবং এসবিআই ব্যাংক যদিও বা এখানে রেজিস্ট্যান্স লেভেলের কাছে আছে, কারণ দেখুন এই যে লেভেলটা যেটা এতদিন সাপোর্ট লেভেল ছিল এবং এই support level SBI bank break করেছিল, ঠিক আছে, এই support level SBI bank break করেছিল, তারপরে এখন এটা রেজিস্ট্যান্স লেভেল। বাট এসবিআই ব্যাংকের একটা কথা মাথায় রাখবেন, যদি এখান থেকে এসবিআই ব্যাংক 740-এর লেভেল ব্রেক করে তাহলে উপরের দিকে 760 765 লেভেল কিন্তু এসবিআই ব্যাংক দেখাতে পারে। এবং ব্যাংক নিফটিকে এখান থেকে নেক্সট মুভমেন্ট করার জন্য এই যে পাবলিক সেক্টর ব্যাংক যদি দেখেন, পাবলিক সেক্টর ব্যাংক মানে SBI, bank of Baroda, PNB, এসব স্টকের কন্ট্রিবিউশন কম ছিল এতদিন ধরে, কন্ট্রিবিউশন ছিল প্রাইভেট সেক্টর ব্যাংকের। তো পাবলিক সেক্টর ব্যাংক যদি আসে তার মধ্যে এসবিআই খুব গুরুত্বপূর্ণ। তো এসবিআইয়ের উপর নজর রাখুন। আজকে নিজেও আমি এসবিআইতে ট্রেড নিয়েছিলাম, সেখান থেকে এসবিআইতে একটা ভালো প্রফিটও হয়েছে। অনেকগুলো স্টক ভালো লাগছে, কোনটা বলবো কোনটা বলবো না, তো আমি ছোট করে ভিডিও শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো ভিডিও ভালো লাগলে আবারও বলছি অবশ্যই লাইক করুন। মাত্র 80টা লাইক হবে, কারণ যদি আপনি 600-700 লোক ভিডিও দেখেন তো অন্তত 200-300 তো লাইক হওয়া উচিত আমি মনে করি। আর ভিডিওর যে ভিউ সেটা সংখ্যা আপনারা বাড়ান, কারণ আপনারা যদি শেয়ার করেন প্রত্যেকে একজন করে 600 জন বা 700 জন, তাহলে আরও 600 জন যুক্ত হবে। তাহলে আমি আশা করব অ্যাটলিস্ট 1000 1200 ভিউ হয়তো এই ভিডিওতে এক্সপেক্ট করতে পারি আমি। আর লাস্ট দিন আমি যেমনটি বলেছিলাম যে মুভমেন্ট আসতে পারে, আপনারা মুভমেন্ট পেয়েছেন।
এবং যেদিকে আমার বায়াস ছিল, আপনারা বুঝতে পারেন যারা ভিডিও দেখেন অনেকদিন ধরে যে বায়াস কোন দিকে পেয়েছেন। তো কালকের জন্য ভিউ আমি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। ইম্পর্টেন্ট লেভেলের বেসিসে কাজ করুন, লেভেল টু লেভেল। যদি সেল সাইডে প্ল্যান করতে হয় সেল সাইডে প্ল্যান করব, বাট একদিনের ক্লোজিং চাই। যেরকম ক্যান্ডেল আজকে তৈরি হয়েছে, FII data bullish, FII index ফিউচারে লং করেছে, এফআইআই স্টক ফিউচারে লং করেছে, এফআইআই ক্যাশে লং করে গেছে। তো সুতরাং মার্কেটে এখান থেকে আরও একটু উপরে যেতে পারে, যদি নিচের দিকে মুভমেন্ট হয়ও, নিচের দিকে আসেও, সেক্ষেত্রে লং সাইডে। বাট হোল্ডিংয়ের কথা আমি কিছু বলবো না, মার্কেট বুঝে। ওয়ার্ল্ড news অনেক কিছু চলছে, অনেক কিছু আসছে যখন তখন, এখানে যুদ্ধ, ওখানে বোমবাস্টিং, হ্যানা ত্যানা, ট্যারিফ, ডোনাল্ড ট্রাম্পের এই আসছে ও আসছে, তো এগুলোর মধ্যে যাওয়ার কোনো দরকার নেই। রাতের ঘুম ঠিকঠাক করুন এবং দিনের বেলা যখন মার্কেট শুরু হবে সেই সময় মার্কেটে যেমন মুভমেন্ট দেখাবে তার বেসিস অ্যানালিসিস করুন, লেভেলকে ফলো করুন। আশা করি ভিডিও ভালো লেগেছে, যদি ভালো লাগে আমাকে জানাবেন। আর আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।